আসানসোল দক্ষিণ বিধানসভার দামোদর নদীর ডামরাঘাটে দুটি জায়গাতে চলছিল অবৈধভাবে বালি পাচারের কারবার। ইতিমধ্যেই রাজ্যে বর্ষা নেমে গেছে, সে কারণে রাজ্য সরকারের পক্ষ থেকে করা নির্দেশিকা কোনোভাবে নদী থেকে মেশিনের সাহায্যে বালি তোলা যাবে না, কিন্তু প্রশাসনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে চলছিল অবৈধভাবে বালি পাচারের কারবার। নদী থেকে অবৈধভাবে বালি পাচার হচ্ছে এমনই সূত্রে খবর পেয়ে গতকাল গভীর রাতে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এসিপি সেন্ট্রাল ওয়ান ও রানীগঞ্জের নিমচা ফাঁড়িকে সঙ্গে নিয়ে অভিযানে নামে। দামোদর নদীর ডামরা ঘাটে ছটি বালি ভর্তি ট্রাক্টর, অন্যদিকে নদীঘাটের রাস্তায় আরও ছটি বালি বোঝাই ট্রাক্টর গাড়ি আটক করে পুলিশ। এরপর অবৈধভাবে বালি বোঝাই বারোটি ট্রাক্টর গাড়িকে আসানসোল সাউথ থানার হাতে তুলে দেওয়া হয়। প্রশ্ন উঠেছে, রাজ্য সরকার করা নির্দেশিকা থাকা সত্ত্বেও কিভাবে অবৈধভাবে বালি পাচারের কারবার চলছিল? ঘটনা তদন্তে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনার।
বাইশ চাকা, কুড়ি চাকা ডাম্পার যাচ্ছে বানপুর থেকে, দামোদর থেকে, বেনুয়া থেকে, ডামরা থেকে, তিরাট থেকে, জানে না, দেখা সব যায়, সব যায়। বললাম তো সেভেন্টি থার্টির হিসেবে এই বালি চুরির টাকা আপনাদের কাছেও পৌঁছবে খামের ভেতরে।
একটু একটু যদি বলে দিতেন।
না না, এগুলো যেহেতু পিএইচই না, আমাদের বলা ঠিক হবে না।
পিএইচইর ব্যাপার তো।
হ্যাঁ, কি হয়েছে ব্যাপারটা?
দেখুন, এটা আমাদের যে পিএইচই জলের এটা চাই পিএইচই ডিপার্টমেন্টের। তো আমরা যেহেতু আমরা কর্পোরেশনের আমাদের ইঞ্জিনিয়ার সমস্ত এসি স্যারও এসেছে, ইঞ্জিনিয়ারকে আমরা ডেকেছি বিষয়টা দেখার জন্য। তো পিএইচইরও আধিকারিকরা এসছেন, তো দেখা যাক এটা পিএইচইর যারা কর্মকর্তা আছে তারা এটা কীভাবে কী করে, সেটার সঙ্গে যেটা যা যা মানে মানুষ যাতে জল পায়, যে কর্পোরেশনের লক্ষ্য মানুষ যাতে প্রবলেমের মধ্যে না পড়ে। এখানে জলের আমাদের এটা বন্ধ হয়ে যাবে, যেহেতু যে যেসব জায়গায় যেমন জামুড়িয়া, রানীগঞ্জ, ডাং মহিশালা, এই সকল মহিশালা জায়গায়, তো সেই জায়গায় জলের যোগানটা আমাদের কর্পোরেশন থেকে দিতে হবে। সেই নিয়ে আমরা ইঞ্জিনিয়ারদের সঙ্গে আলোচনা করছি এই বিষয়ে, যাতে কীভাবে জল দেয়।
কি কারণে ভেঙে পড়লো হঠাৎ?
ভেঙে পড়েছে যে হিসাবে জল ছাড়ছে, আশা করছি এটা, কিন্তু আমার তো জানা নেই কী হিসাবে পড়ে গেছে। জল ছাড়ছে, হয়তো নিচের মধ্যে কোনো গণ্ডগোল হয়েছে, সেই জন্য হয়তো পিলার ধসকে পড়ে গেছে। এটা হবে একটা।
তো এটা আহ, মানে এই যে এত বড় যে দুর্ঘটনাটা হয়ে গেল, কি কারণ দেখছেন?
দেখুন, সেই কারণটা যতক্ষণ না এটা তদন্ত হয় ততক্ষণে কিছু জানা যাবে না। সেটা দেখতে হবে কীভাবে কী হয়েছে, কেন হয়েছে, সেটা দেখবে। আপাতত এখন আমাদের কর্পোরেশনের যেটা কাজ, মানুষকে জল দেওয়া, সেই ব্যবস্থাটা আমাদেরকে এখন করতে হবে।
ঠিক আছে।
আমরা থেকে তাকে রোডের উপরে দাঁড় করে রেখেছে
গাড়িগুলো। পুলিশের কমিশনার অফ পুলিশ বলুন আর আমাদের থানার ওসিদের বলুন, তারা কি জানে না রাতভর ডামরা থেকে ষোলো চাকা, বাইশ চাকা, কুড়ি চাকা ডাম্পার যাচ্ছে, বানপুর থেকে, দামোদর থেকে, ধেনুয়া থেকে, ডামরা থেকে, টিরার থেকে, জানে না? ন্যাকা সাচ্ছেন, সব জানেন। বললাম না সেভেন্টি থার্টির হিসেবে এই বালি চুরির টাকা আপনাদের কাছেও পৌঁছয়, খামের ভেতরে, কালীঘাটেও পৌঁছয়। আমরা সব জানি, আমরা প্রতিবাদ করি, আমরা জানি যে কোনো লাভ হবে না। আমরা অপেক্ষা করছি দু হাজার ছাব্বিশে সরকার বদল হোক। এই দামোদর ছোটবেলা থেকে, জন্ম থেকে আমরা এই দামোদরকে দেখে বড় হয়েছি, আর দামোদরকে শেষ করে দেওয়া আছে। এবং প্রত্যেকটা নদী, অজয় নদী, সিঙ্গানেরি নদী, উত্তরবঙ্গের নদী, প্রতিটা জায়গায় এক কথা, বালি, পাথর, বোল্ডার চুরি করে শেষ করে দিয়েছে।
এখানে না, ওখানে সব।
এখানে
এখানে
আরেকটা কোনাতে বাঁধ। আরে এই কোনাতে ওই ওই দিকে
আর শেষ কট আছে, শেষ কট দুটাই ছিল।
তোমরা দিদি ওইদিকে যাওয়ার দরকার নেই। ওই ওই গাড়িটা কার গাড়ি আছে? ওই গাড়িটা
মন পাই মন পাই।
একটু একটু ভিজুয়ালটা করেন মোহনদা, একটু ভিজুয়ালটা কর লেনে দিয়ে।
चलिए, रोकिए मत। कौन है आगे? महाराज आगे चल लो, आगे चलो, आगे चलो।
আরে রুক যাইয়ে মোহনদা।
তার মানেটা কি? মানে মানুষকে জানতে দেওয়া হবে না যে এই যে এদের অপকর্ম, এইভাবে যদি নিত্য নৈমিত্তিক অবৈধভাবে কোনো সিস্টেম মেনটেন না করে বালি কাটে, তো তাহলে নদীর ভারসাম্য তো নষ্ট হবেই। এটা তো আমার আপনার হাতে নয়। যেখানে সেখানে যাদের কোনো কোনো পদ্ধতি জানে না, তারা অশিক্ষিতের মতো যেখানে সেখানে মেশিন নামিয়ে বালি কুড়ে দিচ্ছে, এবং তার জন্য তার প্রেক্ষাপটে এইখানে যে বালির বালির স্তর, সে স্তর সরে যাচ্ছে। কতক্ষণ সাবধানে থাকুন, এখানে এখনই বিপদ ঘটতে পারে।
নিরঞ্জন দা পিছনে।
বিগত দিনে যে সমস্ত বালি বোট চলেছে, বালি এখানে পিলারগুলোকে চল্লিশ ফুট বালিতে ধরেছিল। বালি বোট চলার ফলে বালি অনেক এখান থেকে চলে গেছে, ক্ষয় হয়ে গেছে। স্বভাবত পিলারগুলো নড়বড়ে হয়ে গেছে, আর ধরে রাখার ক্ষমতা নাই। যা যে যে বালিতে ধরেছিল সেই বালি যদি চলে যায় তাহলে পিলার তো ওইভাবে একটা পিলার পড়ে গেল, পিলার পড়ে যাওয়ার ফলে বিপত্তি ঘটে গেল, গোটা জল ব্যবস্থাটা পাঞ্চাল হয়ে গেল।
তো এইটা এই মানে এই যে দেখা যাচ্ছে যে এটা তো তাও কত বছরের পুরনো, যে এরকম ভাবে হঠাৎ ভেঙে পড়লো, এই কি এই
এটা উনিশশো তিরানব্বই সালে এটা চোদ্দোই অক্টোবর এটার পাম্প হাউসটার উদ্বোধন হয়েছিল। মাননীয় মুখ্যমন্ত্রী জ্যোতিবাবু উদ্বোধন করেছিলেন উনিশশো তিরানব্বই চোদ্দোই অক্টোবর।
তো এই পাম্প হাউস থেকে কোথায় কোথায় জল যেত?
এই পাম্প হাউস থেকে টোটাল এটা Raniganj coalfield water supply phase two, তো এখান থেকে জল যায়। যেমন এদিকে আপনার মহিশিলা ট্যাঙ্ক আছে, তারপর আপনার আছে ইয়েতে কী বলে ওই বেনালি ট্যাঙ্ক আছে, তারপরে চলে যান আপনি রানীগঞ্জে সিয়ারসোল, ওখানে একটা কালা ইয়ে করেছে, সিডাব্লিউআর করেছে, ওখান থেকে আবার পাম্পিং করে পরে উখরা পর্যন্ত জল যায়। এই জল উখরা পর্যন্ত যায়,
তো এই যে এই এই পাম্প হাউসটা ভেঙে পড়ার ফলে এত হলো মানে জায়গার জল নিকাশ।
সব জল যা পাবে না। গোটা পাইপ লাইন দেখছেন তো, দুখানা পাইপ লাইন, মূল যে দুটো পাইপ লাইন, সেই পাইপ লাইন দুটো পড়ে গেছে, তো জল কোথা থেকে পাবে?
তো আপনার কি মনে হচ্ছে যে বালি উঠানোর জন্যই কি ওই পিলার?
অবশ্যই অবশ্যই বালি উঠানোর জন্য এই দুর্ঘটনা ঘটেছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম ধর্মদাস মাঝি, এখানকার এক্স কাউন্সিলর এবং বর্তমান কৃষক সভার থানা কমিটির সেক্রেটারি, সারা ভারত কৃষক সভার।
ঠিক আছে।
জিতেন্দা, জিতেন্দা, ঠিক মতো ধরে থাকবে।
সিঁড়িটা ধরছে না, ঠিক আছে। বাস সিঁড়ি ধরো এবার তুমি।
সিঁড়ি ধরে নেবে সিঁড়িটা। হ্যাঁ ভাই বাস আছে না।
সাবাস। এই কথা বলো না।
উপর উপর দেখো, উপর দেখো,
ऊपर देखिए, ऊपर ऊपर आराम से आइए।
উপর দেখো, উপর দেখো।
সাবাস সাবাস।
এই উপরে দেখো, উপরে দেখাও।
अच्छा, ऊपर देखिए, आप ऊपर देखिए, नीचे मत देखिए, आराम से आइए। गाइडलाइन टाइट रखिए। चल भाई आराम से নেমে গেছে। ऊपर देखिए, ऊपर ऊपर, हाँ आराम आराम से करिए, आइए आइए आइए, बस बस आराम से, एकदम ऊपर देखिए। চল পিসি কেমন ঝামেলা করে নিবে।
তাই ভয়, ওই নিচে দিয়ে তাকালে তো ভয় লাগবে।
তোমার যদি ওই সিঁড়িটা মিসও হয়ে যায়, ও আটকে যাবে।
খতম।
চলে যাবে।
এ মামা একবার পিসি কেমন ঝামেলা করে একবার।
ওবার ট্যাঙ্কিতে বসছিল, জল খায়নি।
কোথায় জল পাবো?
জল নাই?
একদম জল।
বিরাট বড় একটা বিপদ হাঁড়া কাটলো, কারোর মৃত্যু হয়নি, এটাই ভগবানের অনেক আশীর্বাদ। কিন্তু এত বড় বিপদের আবার সম্মুখীন হলাম। এই যে পিএইচইর যে পাইপ, জলের সাপ্লাই, চারটে ব্লকে জল দেয়, জামুরিয়া, রানীগঞ্জ, আসানসোল আর আসানসোলের আরেকটা ব্লক, প্রায় বাহান্নটা গ্রামেই জল যায়। আজকে কারোর মৃত্যু হয়নি, ব্রিজটা ভেঙে গেছে, সামনের দিকের পাইপটা ভেসে গেছে, কিন্তু আগামী দিনে মানুষ জল পাবে কি করে? কতদিন জল পাবে না? কতদিনে এটা ঠিক হবে? এটা তো কমপ্লিটলি ম্যানমেড ডিজাস্টার। আজকে এই ব্রিজের কোনো রক্ষণাবেক্ষণ হয়, কোনো মেনটেনেন্স হয়? আমরা দেখেছিলাম কলকাতায় পোস্তা ব্রিজ ভেঙে পড়েছিল, নতুন ব্রিজ। আবার মাঝেরহাট ব্রিজও দেখেছিলাম যে মেনটেনেন্সের অফারে ভেঙে পড়েছিল। কোনো মেনটেনেন্স নেই। চুরি করে করে চুরি করে করে দামোদরকে শেষ করে দিয়েছে, বালি চুরি করে।
তাহলে কি ব্রিজের নিচের থেকে
ব্রিজের ব্রিজের যে থাম্বাগুলো, সেগুলো তো একটা একটার মধ্যে ঢোকানো। বালি যদি চুরি হয় তো তো সে তো আলগা হয়ে যাবে। আমার তো এ লাগছে যে আরো আরো কিছু ব্রিজ আবার ভেঙে না যায়, যা অবস্থা রয়েছে। বারবার আমরা আন্দোলন করেছি ওইদিকে, বারবার বলেছি, বারবার প্রশাসন পুলিশকে জানানো হয়েছে। ওইদিকে যে ব্রিজটা আছে, রেলের ব্রিজ, ওপর দিয়ে যে ট্রেন যাচ্ছে, সেই ব্রিজটার তলায় আপনি দেখবেন যে থাম্বাগুলো এক্সপোজ হয়ে গেছে, মানে কাভার ছিল, বালিগুলো চুরি করে করে এখন থাম্বাগুলোর নিচটা পুরো এক্সপোজ হয়ে গেছে। সুতরাং বালি চুরির কথা, বালি চুরি করা যাবে না, এটা মমতা ব্যানার্জি মুখে বলেন, কিন্তু এই বালি চুরির টাকা সেভেন্টি থার্টি হিসেবে প্রত্যেকটা থানাতে যায়, প্রত্যেকটা তৃণমূলের নেতার কাছে যায় এবং কালীঘাটেও যায়। মমতা ব্যানার্জি, আপনি সব কিছু জানেন, আপনি জেনে শুনে এই এই ডিজাস্টার এবং আগামী দিনে এই, এই জলের কষ্ট, এটা আপনার জন্য হয়েছে।
এই বালি খননের জন্য কি এই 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 ধস ইয়েটা?
কমপ্লিটলি, কমপ্লিটলি। আজকে ব্রিজ একটা মানে সাপোর্টে জলের ভেতর থাকে, এই থাম্বার পাশ থেকে আপনি যদি বালিটাকে উঠিয়ে নেন তাহলে কোন সাপোর্ট থাকবে? তাই হয়েছে। এখানে বালি চুরি করে করে কত মানুষের যে মৃত্যু হলো, এখানে যে কত ফুট ডিপ আপনি আন্দাজ করতে পারবেন না, মানে তলিয়ে গেছে মানুষ। এবং বারবার পুলিশ প্রশাসনকে বলার পরেও তাদের কোনো হ্যাতক্যাত নেই। এখানে তো সবকিছু টাকা পয়সা, শুধু চুরি আর টাকা পয়সা।